নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তো আমি আমার mamabari আসছি, এটা হচ্ছে চান্দার বিল। আমি আপনাদেরকে একটু দেখাই, চারদিকেই শুধু জল। তো আমি হলো আসছি দাদুর পুকুর কাচায়। তো এখানে হচ্ছে এই যে পুকুর, পুকুরের পাড় যে থাকে সে পাড়ে হচ্ছে দাদু উচ্ছে গাছ, শসা গাছ, আরও অনেক গাছ লাগিয়েছে। চলেন আপনাদেরকে দেখাবো। এই যে, আর সাথে আমার দুটো বোন আসছে, ছোট্ট ছোট্ট। এই সব হচ্ছে কর্নার দিয়ে শসা গাছ লাগিয়েছে। তো শসার জালি আসতে শুরু করেছে, আর কদিন পরে আসলে শসা পেতাম। যদিও এসে আমরা শসা খেয়েছি, আমার দিদিমা হচ্ছে অন্য গাছের শসা পেড়ে ফ্রিজে রেখে দিয়েছিল, জানে যে শসা ভালো খাই। এই যে এটা হচ্ছে জানলার উপর দিয়ে চলে যাবে। আর কি লাগিয়েছে দেখি। আমার তো গাছ দেখতে ভীষণ ভালো লাগে, আর এখানে তো শাক সবজির কোনো অভাব নেই। এই যে এগুলো ডাঁটা, এই যে উচ্ছে লাগিয়েছে প্রচুর। আর এই যে এইটা কি শাক? বেলে শাক। এটাকে কিন্তু বেথুয়া শাকও বলে অনেকে। তো এগুলো না এখানে প্রচুর হয়। যে কি দারুণ দেখতে, মনে হচ্ছে থেকে যায়। অনেকদিন পরে mamabari তে আসলাম, বিয়ের পরে আমি এই যে প্রথম mamabari এসে থাকছি। উচ্ছের পাতাগুলো দেখে তো আমার এখনই তুলে নিয়ে খেতে ইচ্ছা করছে, কি দারুণ না? এই যে পালং শাক, খুব সুন্দর হয়েছে পালং শাক। এপাশে সরিষা, ওই যে লাউ গাছ লাগিয়েছে, এটাও শশা। তোমরা কি করছো বোন?
এই খালি মুখ দাদা
কি সুন্দর পালং শাক, কি দারুণ পালং শাক হয়েছে।
আমার তো দেই।
তোমার দেখেই খেতে ইচ্ছে করছে। দেখো শশার ফুলটা এত সুন্দর লাগছে, এই যে হলুদ ফুলটা। এগুলো হচ্ছে কপি, ওলকপি,
ফুলকপিও আছে।
হ্যাঁ। আর ই বাবা কি পরিমাণ ডাঁটা শাক হয়েছে, কি সুন্দর রে।
কাঁচা খাবা?
হ্যাঁ কাঁচা।
কাঁচা খাবে? আর কদিন পর তো শশা ভরে যাবে। প্রচুর প্রচুর শশার জালি আসছে।
জানি বাদাম গাছ কাটিস না, কাটছি রোদ ও দিদি।
কি শোনা?
দেখো বাদাম গাছ।
বাদাম গাছ না, এটা কলই গাছ।
দেখছিস? আমি জানতাম এটা বাদাম গাছ হওয়ার দরকার।
কচুরি ফুলগুলো কি দারুণ লাগতেছে।
চল আমাদের বাড়ির বাদাম গাছ।
আজকের ভিডিও এখানেই শেষ করব। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।